একদিন লাইব্রেরিতে আমি একটা পড়ার মতো বই খুঁজতে থাকি বইয়ের তাকে তাকে। হঠাৎ করে একটি তাকের ওপর আমার চোখ যায়, সেখানে থাকে একটা বইয়ের ওপর। তাকের সব বইগুলো পরিষ্কার থাকলেও পরিষ্কার ছিল না সে বইটা। আমি নিজের অভ্যাস মতোই সেই বইটা তাক থেকে বের করলাম এবং আমার পকেটে থাকা রুমাল দিয়ে বইটা পরিষ্কার করলাম। বইটার নাম হচ্ছে মুসিবা। বইটিতে লেখকের কোনো নাম উল্লেখ করা নেই। বইটি নিয়ে আমি বাড়ি চলে আসলাম। তারপর বইটিকে আমার পড়ার টেবিলে রেখে দিলাম, এই ভেবে রাতে সময় মতো করে পড়ব। নিজের যত যাবতীয় কাজ আছে তা শেষ করে রাতের প্রায় আটটার সময় আমি টেবিলে বসলাম বই পড়ার উদ্দেশ্যে। বইটি খোলার সাথে সাথেই ক্যারাট কেমন জানি করে উঠল। আমি বেশি কিছু না ভেবে বইটি পড়তে শুরু করলাম। বইটিতে যে সকল তথ্য উল্লেখ করা আছে সবই সত্য, বিন্দুমাত্র মিথ্যে নেই। বইটির লেখা হচ্ছে মুসিবা নামক একজনের জীবন কেন্দ্রিক। গল্পটি শুরু হয় আজ থেকে প্রায় একুশ বছর আগে। একটি গ্রামের স্বনামধন্য পরিবারের বড় ছেলের ঘরে এক মেয়ে শিশুর জন্ম হয়। তার জন্মের সাথে সাথেই তার মাতা মৃত্যুবরণ করে। এই ঘটনা ঘটার পর থেকেই সেই স্বনামধন্য পরিবারের সব সদস্য এবং গ্রামবাসী শিশু কন্যাটিকে অপশক্তি হিসাবে ট্যাগ দিয়ে দেয়, কারণ তারা নাকি তাদের কোনো একটা গণনার সাথে মিলে গিয়েছে। তারপর শিশুটির নাম রাখা হয় মুসিবা। মুসিবার প্রতি তাদের সবসময় উদাসীনতা কাজ করত। মুসিবার লালন পালনের প্রতি পরিবারের কারো মাথা ব্যথা ছিল না। মুসিবাকে এক দাসীর হাতে তুলে দেওয়া হয় লালন পালনের জন্য। এভাবেই মুসিবা দিন দিন বড় হতে থাকে। মুসিবা জন্ম নেওয়ার প্রায় দুই মাসের মাথায় তার পিতা আরেকটি বিয়ে করে নেন। মুসিবার বয়স যখন দুই বছর তখন মুসিবার বাবার দ্বিতীয় স্ত্রীর একটি ছেলে সন্তান হয়, যার নাম রাখা হয় রফিক। পরিবারে যে কোনো সমস্যার সৃষ্টি হলেই মুসিবাকে দোষারোপ করা হতো এবং গণনার রীতি অনুযায়ী মুসিবাকে পঞ্চাশ চাবুক মারা হতো অপশক্তির শক্তি কমানোর জন্য। এভাবেই দিন আসে দিন যায়। মুসিবা এখন যৌবনে পা দিয়েছে, একইভাবে রফিকও। মুসিবাকে রফিক নিজ আপন বড় বোনের মতো শ্রদ্ধা ও স্নেহ করত। রফিক একজনের মাধ্যমে তার বোনের নামের অর্থ জানতে পারে, যা তার একটুও পছন্দ হয়নি। তাই সে মুসিবার নাম পাল্টিয়ে তাকে মায়ারিনী বলে ডাকত। মায়ারানী নাম হচ্ছে মুসিবার মৃত মায়ের নাম, আর মুসিবা দেখতেও ছিল তার মায়েরই মতন। দিন আরও যায় এবং মুসিবার ওপরে আরও বেশি অত্যাচার শুরু হতে থাকে। একদিন পরিবারের পারিবারিক ব্যবসার প্রচণ্ড লস হয়। তারা আবার গণনা করে দেখে সব মুসিবার অপশক্তির কারণে হয়েছে। এই বলে সেদিন মুসিবার ওপরে নানা রকম অত্যাচার করা হয়। রফিক থামাবার চেষ্টা করলে তাকে একটা থাপ্পড় ফেলে দেয় তার বাবা। এই ঘটনার পর থেকে মুসিবার গ্রামসহ আশেপাশের চার পাঁচটা গ্রামে ছড়িয়ে পড়ে মুসিবার অপশক্তির কথা। সবাই এখন মুসিবাকে দেখলেই দৌড়ে পালিয়ে যায়। মুসিবাকে তার পরিবার থেকে বের করে দেওয়া হয়। মুসিবা পথে পথে ঘুরত।
রফিক এইসব কথা কোনোভাবে মেনে নিতে পারেনি। তাই সে পরিবারের ভয়ে লুকিয়ে লুকিয়ে মুসিবার জন্য প্রতিনিয়ত খাবার ও নানা রকম জরুরি জিনিসপত্র নিয়ে যেত। এভাবেই একদিন রফিক মুসিবার কাছে গিয়েছিল ঝড় বৃষ্টির দিনে। হঠাৎ তার উপর একটা ভাঁজ এসে পড়ে। সাথে সাথে রফিক সেখানেই মারা যায়। এই ঘটনার পরের দিন মুসিবাকে পরিবারের সবাই এবং গ্রামবাসী মিলে জীবনরত গাছের সাথে বেঁধে আগুনে পুড়িয়ে দেয়। মুসিবা শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে সবার দিকে লক্ষ্য করে এক রহস্যজনক হাসি দেয়। এরপর থেকেই যার মুখেই মুসিবার কথা শোনা যেত তাকে নাকি মুসিবা নিজে এসে হত্যা করত। কারণ মুসিবা এই দুনিয়া থেকে তার অস্তিত্ব চিরকালের মতো শেষ করে দিতে চায়। সে চায় না যেন কেউ তার নাম এবং অস্তিত্ব সম্পর্কে জানুক, কারণ সে তার সম্পর্কিত সবকিছুকে ঘৃণা করে। আমি বইটি পড়ে একটু ব্যাবাচাকা খেয়ে গেলাম। বইটিতে আরও কিছু লেখা ছিল, কিন্তু সেই পৃষ্ঠাগুলো ছেঁড়া। বইটি বন্ধ করে মুসিবার জীবনের দুঃখ জেনে আমি নিজেও দুঃখ প্রকাশ করতে লাগলাম। কখন যে নিজের অজান্তেই চোখ দিয়ে পানি বের হয়ে গেল তা আমি জানতেই পারলাম না। হঠাৎ করে বিদ্যুৎ চলে গেল। একটু পর এসেও গেল বিদ্যুৎ। আমি বইটির দিকে আবার একটু তাকালাম। আমি তহ বলিনি আমার জন্য কারো দুঃখ প্রকাশ করা লাগবে। আমি চাই না কেউ যেন আমার নাম ব্যবহার করুক এবং কেউ আমার সম্পর্কে জানুক। আমার পেছন থেকে হঠাৎ করে এসব বলার আওয়াজ পেতে লাগলাম একটানা। আমি তাড়াহুড়ো করে পিছনে চেয়ে দেখি একটা অবয়ব দাঁড়িয়ে আছে। অবয়বটি সম্পূর্ণ পোড়া, কি যে ভয়ঙ্কর লাগছে তা বুঝিয়ে বলতে পারবো না। হঠাৎ করে পুরো রুম একটি ভয়ঙ্কর আর্তনাদের আওয়াজে মেতে ওঠে। আমি তহ বলিনি আমার জন্য কারো দুঃখ প্রকাশ করা লাগবে। আমি চাই না কেউ যেন আমার নাম ব্যবহার করুক, কেউ আমার সম্পর্কে জানুক, কেউ কেউই বাঁচবে না। সমাপ্ত করছি আজকের ঘটনা। যদি ভালো লাগে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।